মেনে নিতে পারলে আপনি ভালো, না মানলে আপনি খারাপ। মুখ বুজে সব কিছু সহ্য করলে আপনি ভদ্র, মুখের উপর জবাবটা দিতে গেলেই আপনি বেয়াদব।
আবার
সব অত্যাচার আপনি মুখ বুজে সহ্য করতে গেলেও আপনি এখান দিয়ে বলদ। আপনি কি করবেন? এই পৃথিবীতে আপনি যেভাবেই চলুন না কেন, মানুষ আপনার দোষ ধরবেই। আমি এখানে কিছু সমুদ্রের কাঁকড়া নিয়েছি, আর এই কাঁকড়াগুলোকে আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। তো আজ আমি এই কাঁকড়াগুলোকে ফ্রাই করব।
হয়
তো আমার এই কাঁকড়াগুলো দেখে আবার অনেকেই বলতে পারেন, ছি আবার কাঁকড়া খায় নাকি? হ্যাঁ ভাই খায়, সমুদ্রের কাঁকড়া খাওয়া যায়, এটা হালাল। ভালোভাবে না জেনে শুনে অন্যের কোনো সময় দোষ ধরবেন না, এতে করে নিজে অনেক সময় দেখবেন যখন সঠিকটা বুঝতে পারবেন নিজেই ছোট হবে।
কাক
কাঁকড়াগুলোকে আমি এখানে ফ্রাই করার জন্য এখানে পরিমাণ মতো আমি নিয়েছি লবণ, তারপরে আদা রসুন বাটা, হলুদ হচ্ছে নিয়েছি, আর নিয়েছি মরিচ, ধনিয়া গুঁড়া নিয়েছি।
আর
এখানে আমি দিয়েছি অল্প করে বেসন, তারপরে সব কিছু সুন্দর করে মেখে নিয়ে তারপর কাঁকড়াগুলোকে দিয়ে দিলাম। এখন কাঁকড়াগুলো সুন্দর করে মেখে নিব। তো এইভাবে মেখে নিচ্ছি। আমরা যখন গিয়েছিলাম কক্সবাজারে তখন দেখেছিলাম এইভাবে মশলাটা, হয়তো তারা অন্য কোনো সিক্রেট কোনো মশলাও দিতে পারে, আমার সেটা সঠিক জানা নেই। তাদেরটা খেয়ে আমার ভালো লাগছে, তাই আমি আজ হচ্ছে বাজারে দেখেছিলাম আর ওইখান থেকে এই কাঁকড়াগুলো নিয়ে আসছি।
তো
এই কাঁকড়াগুলো হচ্ছে আমি যদি রান্না করি তাহলে ঘরে কেউ খাবে না, আর রান্না করলে হয়তো ভালো নাও লাগতে পারে। যেহেতু আমি কক্সবাজারে গিয়ে ফ্রাই করাটা খেয়েছি, তো আমার কাছে মনে হলো ফ্রাই করে খাওয়াটাই বেস্ট হবে।
এই
তো এই যে আমার কাঁকড়াটা প্রসেসিং করা হয়ে গিয়েছে, এবার হচ্ছে আমি ফ্রাই করে নিব। এখানে আমি চারটা কাঁকড়া নিয়েছি। এখানে আমরা মা মেয়ে খাবো, ছেলেও খাবে না আর ওর বাবাও খাবে না। ওর বাবা তো কাঁকড়া দেখে বলতাছে, ছি এগুলো তুমি খাবে। তো এর আগে আমরা যখন গিয়েছিলাম কক্সবাজার ঘুরতে তখনও সে কাঁকড়া ভাজা খায়নি, তবে আমি খেয়েছিলাম আর আমার কাছে ভালো লেগেছিল।
ট্রাস্ট
তুমি এই কাঁকড়াটা যারা ভেজে খাবেন তারা দেখবেন একবার চিংড়ি মাছের মতো লাগে, কোনো খারাপ লাগে না আর কোনো বাজে কোনো স্মেলও আসে না।
এই তো এই যে আমার।
কাঁকড়াটা ফ্রাই করা হয়ে গিয়েছে আর দেখতেও খুব সুন্দর দেখা যাচ্ছে। আর আমরা মা মেয়ে এটা সুন্দর করে খেয়েও নিয়েছি আর আমাদের কাছে ভালো লেগেছে। এই কাঁকড়াটা কেনার সময় অবশ্যই ভালোভাবে চেক করে নেবেন, এটা যাতে বেশি পুরনো না হয়। এটা অনেক দিনের যদি কাঁকড়া হয়ে থাকে তাহলে হয়তো বাজে গন্ধ আসতে পারে।